দেখলেন আসলে মামুনকে একজন পর্দার মানুষ এবং ব্যক্তিগত মানুষ হিসেবে কেমন দেখতে আপনার কাছে?
আমি তো মনে করি যে উনি খুব ভালো মানুষ। এখন কে কে ভাবে কিরকম নিচ্ছে তা জানি না। আমার চোখে সে অনেক একদম ভালো ছেলে, ভালো একদম বাবা মনের মানুষ। সবার সাথে ও মিশে, সবার সাথে ও নিজের মনে করে আনন্দ করে, মানে উৎসাহ করে বিনোদন করে। এমনকি আমি জানি যে ও কি খারাপ না খারাপ সেটা আমার দেখার বিষয়। আমার সাথে সে ভালো ব্যবহার করেছে, আমি তা ভালোই আমি প্রশংসা করছি এবং সবসময় ভালোই করে যাবে, ভালো প্রশংসা করবো। এটাই আমার চাওয়া, আর কিছু না ভাইয়া।
আচ্ছা, মামুন এখন
মামুনের কাজ কি দেখা হয়?
হ্যাঁ, কাছে দেখা হয় একদিন শপিং মলে দেখা হয়েছে, তো একদিন আবার আমি দেখছি ওকে গাড়ি পার্কিং যেতে, কিন্তু আমার সাথে কথা হয়নি। আর আজকে আমি ওকে সরাসরি দেখে আমি ওর ভিডিও করলাম, ওর সাথে ভিডিও করলাম, খুব ভালো লাগলো। আর কিছু
আমি জানতে চাই, কয়েকজন লোক বললো যে মামুনের জনপ্রিয়তা এত পরিমাণ হয়ে গেছে, তার ভক্ত ফ্যান ফলোয়ার, শাকিব খানের জনপ্রিয়তা তার কাছে হার মানবে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
না না না, ও হচ্ছে চলচ্চিত্র একজন নায়ক, আর হচ্ছে ও একটা টিকটকের একজন বিনোদনের ধরতে গেলে সেলিব্রিটি। তাই বলে এই না যে সাকিব খানের সাথে ও পাল্লা ধরে ওর সাথে মানে ইয়া করে টক্কর করে যেতে পারবে। ও হচ্ছে সুপারস্টার চলচ্চিত্র বলিউডের নায়ক, আর ও হচ্ছে টিকটকের বলিউডের একজন সুপারস্টার কিং খানের মতো আমি মনে করি বর্তমানে এখন রাজা। এই তো, হ্যাঁ হ্যাঁ,
কে মামুন? মামুন বর্তমানে
বর্তমানে কি মামুন কি টিকটকের রাজা মনে হয় আপনার?
আমার কাছে তো মনে হয়
আর আপনি একজনের প্রশ্ন করলো যে নায়ক শাকিব খানকে টপকে যাবে, কি হিসাবে আপনি
ও তো নায়ক, আর ও তো হচ্ছে টিকটকের, ও হচ্ছে বিনোদনের সামান্য তো বিনোদন আনন্দ দেওয়ার জন্য, আর ও হচ্ছে সবাইকে মনে করেন চলচ্চিত্রের সবাইকে আনন্দ দেওয়ার জন্য শাকিব খান। আর শাকিব খানের সাথে তো মামুনের সাথে আমি মনে করি না এক মনে করা উচিত, তাই না?
তাহলে যারা বলেছে সেটা কোন সেন্সে বলেছে কথাটা?
হয়তো তারা আবেগে বলেছে, তারা হয়তো মনে হয়তো তাদের কাছে ভালো লাগছে তাকে, এই জন্য তাকে বলছে। আমার কাছে সবাই হচ্ছে আমার কাছে এক সমান। একজন টিকটকারে হিসাবে যতটুকু সে আনন্দ দিতে পারে সবাইকে, তেমন নায়ক হিসাবে, চলচ্চিত্র হিসাবে, নায়ক হিসাবে, বলিউডের নায়ক হিসাবে, বিশ্বের মানে আমাদের বাংলাদেশের বলিউডের নায়ক সাকিব খান,
কে বলিউডের নায়ক? কে? হ্যাঁ, শাকিব খান তো ঢালিউডের নায়ক।
ঢালিউড, হ্যাঁ হ্যাঁ সরি সরি।
হ্যাঁ,
আর বর্তমানে এখন যে টিকটকের নায়ক, ও তো হচ্ছে বর্তমানে আমাদের ইয়ং জেন্টসের মধ্যে মামুন হচ্ছে।
আপনাকে যদি কখনো অফার করা হয় মামুনের সাথে লং ড্রাইভে যেতে, সেক্ষেত্রে আপনি কি যেতে প্রস্তুত?
আমি তো তার বোন হিসাবে যাবো, অন্য কোনো হিসাবে যাবো না। ও তো আমার ভাই, আমি একটা বড় বোন হিসেবে তার সাথে টিকটক করবো, অন্য কোনো ইয়া হিসাবে না।
এই যে সোশ্যাল মিডিয়ায় মামুন লাইলাকে নিয়ে বিভিন্ন কাহিনী হয়, একবার ছাড়ে একবার ধরে, এবার মানে কিরকম লাগে এই ব্যাপারগুলো আপনার কাছে?
আমার কাছে আসলে কি জানি, মানুষের হচ্ছে কটু কথা, মানুষের খারাপ কথা, এগুলো আগে চড়ে করা ভালো না।
আপনি আসেন, আমি জানি না।
কারণ আমিও মানুষ, আপনিও মানুষ। আজকে ওকে বলছে, কালকে আমাকেও বলবে। আর এসব মানুষকে আপনারা কখনো প্রশ্রয় দিবেন না, কারণ এরা হচ্ছে আগে চড়ে মানুষকে গিল্লা গাওয়া, মানুষের কাছে কানা পয়সা করা, এগুলি হলো কুকার্য খারাপ। এদের কাছ থেকে দূরে থাকবেন, আর এদের কাছ থেকে কোনোদিন মনে করেন কাছেও যাবেন না। এরা হচ্ছে মানুষের ভালো চায় না, সেজন্য মানুষের এখন ও কি করলো না করলো সেটা আমার পাপটা নিয়ে আমি নিজের পাপের বোঝা হতে চাই না, ঠিক আছে? আমি চাবো আমি কিভাবে আমার নিজে ভালোভাবে চলবো সেদিকটা দেখবো। ওই কে কি করলো, মামুন লাইলার সাথে কি হলো না হলো, এগুলো দেখার কোনো আমাদের কোনো আসে যায় না। আমাদেরটা আমাদের চিন্তা করতে হবে। এখন তার গুণগান গায়ে তার পাপ নিয়ে কি আমাদের কান্দে বোঝে নিবো? আমি তো আমরা পাপ করছি, তাই না?
মামুনকে অনেকে বলে মামুনের যে চুলের কাটিং এটা বানরের মতো দেখা যায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে কি এটা একটা হেয়ার স্টাইল, মানুষের এটা যার যার একটা স্টাইল, যার যার চোখের একটা স্টাইল, মনের একটা স্টাইল, তাই না? আমি তো মনে করছি যেহেতু ওর ভালো লাগছে ও করছে, এখন আপনি ভালো লাগলে আপনিও করবেন, আমি ভালো লাগলে আমি করবো, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
হ্যাঁ মিথুন মামা প্লিজ জিজ্ঞেস করবেন।
টিকটক এবং অভিনেতার ভিতরে পার্থক্যটা কি বুঝেন?
অভিনেতা তো হচ্ছে আপনার কি সরা জাগানো, মানুষের জনগণের মন জয় করানো। আর টিকটক হচ্ছে আর বিনোদন। টিকটক হচ্ছে ক্ষণিকের একটা আনন্দ, করলে করলাম না করলে নাই, সেটা নিজের মনে আনন্দ, সেটা আমাকে কেউ জোর করে করাবে না। আমি যদি ভালো লাগে আমি করবো, না ভালো লাগে করবো না, যার যেটা মনের একটা জোর, এর একটা অবদান। কিন্তু আর চলচ্চিত্র নায়ক হচ্ছে আপনি যদি ওই নায়কটাকে পছন্দ করেন তাহলে আপনি ওই নায়ক আপনার কাছে আবার একটা নতুন মুখ নিয়ে আসবে, তার নতুন একটা ছবি নিয়ে আপনার কাছে আবার নতুন করে আপনাকে দেখাবে। এটি হচ্ছে মনে
শাকিব খান যিনি কিনা ওয়ার্ল্ড ওয়াইড সফল, ওয়ার্ল্ড ওয়াইড তার সুনাম কুড়াচ্ছে, এবং সেই জায়গাতে তাকে তার সঙ্গে আসলে কম্পেয়ার করলেন মামুনকে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে।
হ্যাঁ, মানে ও তো টিকটকের বলছি, আর ও তো হচ্ছে যে আপনার চলচ্চিত্রের মানে জনগণের একটা ভালো একটা মনে করেন বর্তমানে এখন যুগের নায়ক। আমাদের তো আর কোনো নায়ক দেখছি না, ওকে ছাড়া আমি আর কাউকে পছন্দ করি না। সাকিব এক নম্বর, এক নম্বরই থাকবে, যদিও সে এখন বর্তমান আছে। আমি সাকিবের প্রশংসা অবশ্যই করবো, সে একজন নায়ক হিসাবে, চলচ্চিত্র নায়ক হিসাবে আমাদের চলচ্চিত্র ধরে রাখছে এখনো সাকিব। অনেক চলচ্চিত্র অনেক চলে গেল, রিয়াজ চলে গেল, সাকিব চলে গেল, আবার দেখা গেছে সালমানও নেই, তার মধ্যে অনেকেও নায়ক নেই। এখন বর্তমান সাকিবের টপ আছে এখন।
সাকিব ভাইয়ের পরে তো আপনার অনেক নায়ক আছে, সবার কাজ কি আপনি দেখেন? সাকিব ভাই তো আছে নাম্বার ওয়ান।
হ্যাঁ দেখছি দেখছি, কিন্তু আসলে রিয়াজ বলেন, অমিত হাসান বলেন, তো আপনার ওই যে আরো আছে আপনার বর্তমানে যারা এখন আছে তাদেরকে আমার ভালো লাগে না।
এখন আছে আপনার আরিফিন শুভ, তারপর হচ্ছে আপনার অনেক অভিনেতা আছে সাকিব খানের পরে।
হ্যাঁ, কিন্তু সাকিব আমি মতন অ্যাকশন দেখি না, ওর মতন অ্যাকশন
আপনার কাছে কি মনে হয় পরবর্তী শাকিব খান মামুন হতে যাচ্ছে কিনা?
না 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 না। এটা ভুল। সাকিব যদি চলে যায় হয়তো নতুন একটা সাকিব জন্মে, তাই বলে এখন বলবো না সাকিব সারা জীবন চলচ্চিত্র থাকবে। ওর মতন যদি কেউ ওরকম হতে পারে তাহলে হবে, আর না হতে পারলে না তো আর তো কোনো দেখা গেছে অন্য কেউ।
সাকিব খানের পরে কে
আজকে তো এইভাবেই বলা হলো যে।
আমি এতদিন বাংলা ছবি দেখি।